আমার বাবা আমাকে বাসে বসাইয়া দশটা টাকা দিয়া বলে, বাবা এই সিট থেকে আর উঠবি না। সুপারভাইজারকে বলে, সুপারভাইজার আমার ছেলেটাকে ছোট বিঘাই মাদ্রাসার সামনে নামাই দিও, ছোট মানুষ পথ চিনবে না, হারায় গেলে আমরা আর বাঁচতে পারবো না। আধা ঘন্টা পরে বাস ছাড়বে। আমি তো মনে করছি আমার বাবা চলে গেছে, আমার বাবার চাইতে শক্ত বাবা আর কেউ নাই। দুষ্ট ছেলেদের সাথে মিশতে দেয় না, বন্ধের পরে একদিনও বাড়িতে বেশি থাকতে দেয় না। মা মাঝে মাঝে বলতো, তোর বাবা যতটা কঠোর তোদেরকে মানুষ বানাবার জন্যই কঠোর, তোরা তো জানোস না তোদেরকে পাঠাইয়া আমার থেকে তোর বাবা বেশি কান্নাকাটি করে। তোর বাবা প্রতিদিন জিকিরে তোর জন্য দোয়া করে, তাহাজ্জুদে দোয়া করে, যাকে সামনে পায় তাকে ধরেই বলে আমার ছেলেটার জন্য দোয়া করবে। বিশ্বাস করতাম না, মনে করতাম আমার বাবা যেই শক্তের শক্ত, এই শক্ত মানুষ এমন নরম আচরণ করতে পারে না। কিন্তু মা যখন স্টার্ট করলো, জানালা দিয়ে আমার পেছনের দিকে নজর পড়লো, বাইরে কারেন্টের খাম্বার আড়ালে একটা মানুষকে নজরে পড়লো, বাবার মতো দেখা যায়। ঠিকই তো, আমার যেই শক্ত বাবাটা তাকায় দেখি শক্ত বাবাটা আমার দিকে তাকাইয়া তাকাইয়া শিশুর মতো ফোপাইয়া ফোপাইয়া খায়। আমার মা আমার ব্যাগ গুছাইতেছেন, কিন্তু মাথার উপর থেকে বড় পর্দা দিয়া আঁচলটাকে লম্বা করে মুখটা ঢেকে রাখছেন। আমি একটু দুষ্টুমির জন্যে নিচু কইরা মাথা নিচু কইরা মায়ের মুখের দিকে তাকায় দেখি চোখের মধ্যে পানি ছলো ছলো করে। আমি ডাক দিলাম, ও মা, তুমি যদি বিদায় বেলা কাঁদো আমার মাদ্রাসায় গিয়া মন আর ঠিকে না। আমার মা ব্যাগটা গুছায়া বাবার হাতে দিয়া বলে, যাও। মা আমার হাতে দশটা টাকা দিয়া বলে, বাবা অনেক কষ্ট করে দশটা টাকা তোর জন্য রেখে দিয়েছি। তোর বাবা দুইটা ডিম রান্না করতে বলছে, আমি একটা রান্না করছি তোর বাবার জন্য, আর একটা বিক্রি করে তোর টাকা রাখছি। বাবারে, বড় লোকের ছেলেরা যখন আইসক্রিম খাবে, তুই বাদাম কিনে খাবি, তবু ওদের দিকে তাকাবি না। একটু ধৈর্য ধরলে খাবারের অভাব হবে না, সম্মানেরও অভাব হবে না। মাকে ডাক দেয়া বললাম, মা আমাকে আরো দশটা টাকা দাও, আমার মাদ্রাসায় খাবার ভালো না, হোটেল থেকে তরকারি খেতে পারলে ভালো লাগতো। আমার মা বলল, বাবা তোর পরীক্ষার ফি দিতে গিয়া আমরা দুই দিন না খাইয়া রইছি, তোর কিতাব কিনতে গিয়াও না খাইয়া রইছি। আল্লাহ আমাদেরকে গরিব বানাইছেন বাবা, আফসোস করিস না, একটু ধৈর্য ধর। আমি আমার বাবার পেছনে পেছনে হাঁটতেছি, কত দূর যাওয়ার পর বাড়ির দিকে পেছন ফিরে তাকায় দেখি আমার মা বাড়ির দরজায় গাছের আড়ালে দাঁড়াইয়া আমার পথের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদেন। আমার বাবা আমাকে বাসে বসাইয়া দশটা টাকা দিয়া বলে, বাবা এই সিট থেকে আর উঠবি না। সুপারভাইজারকে বলে, সুপারভাইজার আমার ছেলেটাকে ছোট বিঘাই মাদ্রাসার সামনে নামাই দিও, ছোট মানুষ পথ চিনবে না, হারায় গেলে আমরা আর বাঁচতে পারবো না। আধা ঘন্টা পরে বাস ছাড়বে। আমি তো মনে করছি আমার বাবা চলে গেছে, আমার বাবার চাইতে শক্ত বাবা আর কেউ নাই। দুষ্ট ছেলেদের সাথে মিশতে দেয় না, বন্ধের পরে একদিনও বাড়িতে বেশি থাকতে দেয় না। মা মাঝে মাঝে বলতো, তোর বাবা যতটা কঠোর তোদেরকে মানুষ বানাবার জন্যই কঠোর, তোরা তো জানোস না তোদেরকে পাঠাইয়া আমার থেকে তোর বাবা বেশি কান্নাকাটি করে। তোর বাবা প্রতিদিন জিকিরে তোর জন্য দোয়া করে, তাহাজ্জুদে দোয়া করে, যাকে সামনে পায় তাকে ধরেই বলে আমার ছেলেটার জন্য দোয়া করবে। বিশ্বাস করতাম না, মনে করতাম আমার বাবা যেই শক্তের শক্ত, এই শক্ত মানুষ এমন নরম আচরণ করতে পারে না। কিন্তু মা যখন স্টার্ট করলো, জানালা দিয়ে আমার পেছনের দিকে নজর পড়লো, বাইরে কারেন্টের খাম্বার আড়ালে একটা মানুষকে নজরে পড়লো, বাবার মতো দেখা যায়। ঠিকই তো, আমার যেই শক্ত বাবাটা তাকায় দেখি শক্ত বাবাটা আমার দিকে তাকাইয়া তাকাইয়া শিশুর মতো ফোপাইয়া ফোপাইয়া কাঁদে। ও আল্লাহ, আমার বাবা আমার মা চোখের পানি ছাড়া আমাকে কিচ্ছু দিতে পারে না। এই মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ, এই এলাকার কিছু মানুষের দোয়ার সহযোগিতায় আল্লাহ তিন বেলা খাইতে পারি, পড়তে পারি, কিতাব কিনতে পারি গো আল্লাহ। তাদের উসিলায় এলাকার মানুষগুলোকে আপনি বিপদ থেকে হেফাজত করেন। তোমার উপরে তো আল্লাহর গজব লটকানো ছিল, এই বালকের দোয়ার কারণে আল্লাহ তোমার উপর থেকে গজব সরাইয়া নেন। ও ভাই, খবরদার খবরদার, এই মাদ্রাসার ছাত্র আর মাদ্রাসার বিরুদ্ধে যাইবা না।
ওদের উসিলায় আল্লাহ তোমারে বাঁচায় রাখছেন, ওদের চোখের পানি আর দোয়ার বদৌলতে আল্লাহ পৃথিবীটা টিকায় রাখছেন। আপনার সন্তান, আপনার ভাতিজা ভাতিজি, আপনার নাতি নাতিন, প্রতিবেশীর সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, ডাক্তার বানান বাধা নাই, রাজনীতিবিদ বানান বাধা নাই, কিন্তু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য ইলমে দ্বীন শেখা ফরজ। এটাই মাদ্রাসার কিরাতুল কোরআন নুরানির তিন বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছরে ইলমের ফরজিয়ত আদায় হয়ে যায়। এরপরে ষষ্ঠ শ্রেণীতে গিয়ে স্কুলেই ভর্তি হতে পারে, সময়েরও অপচয় হয় না, লেখাপড়া হাতের লেখাও ভালো হবে, চ্যালেঞ্জ দিয়া বললাম। অতএব তোমার সন্তানের প্রাথমিক শিক্ষা অন্তত তুমি নুরানি বা কিরাতুল কোরআন মাদ্রাসা দিয়া সমাপ্ত করবা। মাদ্রাসার পক্ষে থাকবেন না বিপক্ষে? জোরে বলেন, কোরআনের পক্ষে না বিপক্ষে? আরো জোরে। এই আপনারা তিনজন উঠছেন কা? দূর দিয়াও তো উঠছেন, কি সমস্যা বলেন? ওঠার কারণ কি? হ্যাঁ, আমি যাবো ঢাকা, আপনি যাবেন এখানে ঘরে। যদি কাউকে স্ট্রেঞ্জার ব্যাগ হয়েছে, এগুলো মিথ্যা কথা, সোজা বইয়া থাকলে স্ট্রেঞ্জার ব্যাগ হয় না, এটি জানা আছে। এটি করেন না, শেষ ভালো যার সব ভালো তার। ইবলিস চায় আপনাকে উঠায় নিতে, কারণ ইবলিস জানে এখানে একজনের দোয়া যদি কবুল হয় তার উসিলায় আল্লাহ সবাই মাফ করে দেবে। ইবলিস কোনোভাবেই চায় না আপনি আমি মাপ পাইয়া যাই। ও চায় আপনি ওয়াজ শোনেন, ও চায় আপনি নামাজ পড়েন, সব করেন, কিন্তু মাপ পাইবেন এটা চায় না। এই জন্য নামাজের ত্রুটি রাখে, দান সদকার ত্রুটি রাখে, এবাদতের ত্রুটি ঢুকায় দেয়। ওর নামাজ রোজার সমস্যা নেই, সমস্যা কিসে? মাফে তাওবায় সমস্যা। এটা কইরেন না। আমি এটাও জানি, আমি বলতে বলতে ওলামায়ে কেরাম বলতে বলতে যদি গলার থেকে রক্ত বের করে দেয় তবু সবাই মানবেন। সবাই মানলে জাহান্নামে যাবে কারা? কিন্তু আমাদের চাওয়া, আমরা এখানে যারা আছি একটা মানুষের জন্য আমরা জান্নাতের বাইরে না যাই, আমরা সবাই মিলেমিশে জান্নাতে যাইতে চাই। রাজি? ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করবেন, বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া করবেন। হয়তো ইমাম মাহাদি আসার পূর্বাভাস, সারা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন।